আসসালামু আলাইকুম। এই হচ্ছে আয়াত থাই গ্লাস এন্ড এস এস গ্যালারী, Dhaka road, Sakhipur. এটা আমাদের প্রিয় ভাই রাশেদ ভাইয়ের দোকান। তো এখানে আপনারা এই যে গ্রিল দেখতে পারতেছেন, এটা আমাদের সম্পূর্ণটা স্টিল মার্ক এসএস দিয়ে বানানো। তারপরে এই যে দোকানের আপনারা যতগুলো মাল দেখতেছেন, সকল মালই আমাদের স্টিল মার্ক এসএস এর। রাশেদ ভাই আমাদের পার্টি, আমাদের ফেভারাইট পার্টি। ওই যে আপনার গ্রিলগুলা বানায় রাখা হয়েছে, এই যে মাল মালগুলা ওই যে আমাদের প্রিয় ভাই, আমাদের মিস্ত্রি ভাই কাজ করতেছে। এটাও আমাদের এস এস স্টিল মার্ক, আমাদের মাল দিয়ে কাজ করা হচ্ছে। মালের স্টিকার স্টিল মার্ক এসএস, অত্যন্ত সুন্দর, মজবুত, কারুকার্যময়। শত বছরের নিশ্চয়তা আমরা স্টিল মার্ক এসএস আমরা মালগুলা পারচেজ করতেছি, সেল করতেছি। কারো যদি এসএস এর কোনো যাবতীয় মালামাল এবং কি সুদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই নিপুণ, সুন্দর এবং কি সুষ্ঠুভাবে আমরা শত বছরের নিশ্চয়তার মাল দিয়ে আমরা কাজগুলো করে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Steel mark S S.